তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে পদ্মা পার হয়ে গরু আসতেছে, মানে হাজার হাজার গরু পার হয়ে আসছে, কিছু বলার নাই। দেখেন পুরো রাস্তায় আর কি ধুলা ধুলা হয়ে গেছে, এত গরু, হাজার হাজার লাখ লাখ গরু আর কি রাস্তা দিয়ে পার হচ্ছে। আর দেখেন যে এখানেও কতগুলো গরু, এই দেখেন পুরো রাস্তা মনে হচ্ছে যে মিছিল আসতেছে, এমন মাপের গরু আসছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর দেখেন এই মহিলাটা একদম শেষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি একদম সীমান্ত এলাকাতে, I mean হচ্ছে যে পদ্মা নদীর চরে। তো পদ্মা নদীর চরে অনেকদিন থেকে আসা হয় না, কিন্তু পদ্মা নদীর চরে ইদানিং গরু আসা শুরু হয়ে গেছে। I mean হচ্ছে যে যত গরুগুলো দেখছেন সেই গরুগুলো আবার কিন্তু পদ্মার চরের চলে আসছে। আর দেখেন যে এক ধরনের কিন্তু মিছিল আসতেছে গরুর, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আর এই গরুগুলো কি আসলে বিক্রি হয় কি হয় না সে বিষয়ে আপনাদেরকে আমরা জানাবো। আর এই গরুগুলো কোথায় অবস্থিত রয়েছে বা কোন মানে প্লেসে এই গরুগুলোকে আসলে আপনারা দেখতে পারবেন সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আমরা। তো দেখেন এই যে এই ষাঁড় দুইটা দেখেন, এরা কিন্তু লড়াই বাঁধবে, লড়াই বাঁধার জন্য এইসব কাণ্ড শুরু করছে। তো দেখেন এরা কিন্তু সেই মাপে লড়াই বেঁধে যাবে। তো এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু একজনেরই গরু, একজনেরই গরু, অনেকের আছে একজনের, অনেকের আছে তিন চারজনের। তো এইখানে যদি আপনারা এই গরুগুলো কিনতে আসেন তো কি মাপের গরুগুলো কিনতে পারবেন?
তো মূলত হচ্ছে যে এই গরুগুলো কিনতে আসতে হলে একটা সময় নির্ধারণ বা সময় মেনটেন করে আপনাকে আসতে হবে। মানে এই গরুগুলো একটা সময়ে বিক্রি করা হয়, যে হুট করে চলে আসছেন হুট করে গরু পেয়ে যাবেন এমনটা কিন্তু না। এই গরুগুলো কেনার জন্য একটা অপেক্ষার প্রয়োজন আছে, কারণ এই গরুগুলোকে ফেব্রুয়ারি মাসে বিক্রি করা হয়। আর আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে যে পদ্মা নদীর মাঝখান, এক পাশ হচ্ছে ইন্ডিয়া, এক পাশ হচ্ছে বাংলাদেশ। তো আমি এই ইন্ডিয়া বাংলাদেশের মধ্যখানেই, I mean হচ্ছে যে নদীর মধ্যখানেই আর কি বসে আছি। এখন হচ্ছে যে সন্ধ্যা প্রায় এই ধরেন যে 6টার আশপাশে। আর আমি এই জন্য আজকের ভিডিওর কোয়ালিটিটা এতটা বেস্ট না। আর এই যে বাইরে দেখছেন, এ ভাই প্যান্ট পরে দাঁড়ায় আছে, এ ভাইয়ের বাসা কোথায় আপনারা জানেন? ওই ভাইয়ের বাসা হচ্ছে কুমিল্লা। তো ভাই আমার ভিডিও দেখে এসে গরুগুলোকে কিনছিল। এই যে ভাই দেখেন, এ ভাইয়ের বাসা কুমিল্লা। তো ভাই এখানে প্রায় 25টা মতো গরু কিনে রাখছে। 25টা গরু ওই যে যখন আমি চরে ভিডিও বানাইছি এখন থেকে 5-6 মাস আগে, তখন কিনছে। তার কিন্তু অলরেডি 25টা গরু থেকে এখন কিন্তু তার গরু হয়েছে 32টা, কারণ বাচ্চা দিচ্ছে গরুতে। আর সে কিন্তু অনেকটাই খুশি এখানে গরু রাইখা, কারণ একে শুধু দুধটা দিতে হয় রাখালদেরকে, আর কোনো টাকা পয়সা দিতে হয় না। যতটুকু দুধ হয় মানে অর্ধেক রাখালরা রাইখা দেয়, আর বাকি অর্ধেক ইনারে দিয়ে দেয় বা ইনার নামে বিক্রি করে দেয়। তো মূলত আসলে এই যে কুমিল্লার ভাই গরুগুলো কিনছে, এর সিকিউরিটি হিসাবে কি আপনারা অনেকে ভাবতে পারেন যে ভাই উনি কিনে রাখছে, ওনার সিকিউরিটি কি? তো সিকিউরিটিটাই ছিল আমার মাধ্যমেই। আমি একজন ভালো লোককে গরুগুলো দিছি বা ভালো রাখালকে দিয়ে দিছি গরুগুলা, যে গরুগুলো দেখেন, তো সেই দেখে শুনে আর কি নিয়ে থাকে। তো আজকে প্রায় 5 মাস মতো হয়ে যাচ্ছে, 5 মাস প্লাস। সে কিন্তু অনেকটাই খুশি, বা সেই গরুগুলোকে বিক্রিও করে থাকে অনেক সময় তত্ত্বপুরে নিয়ে যেয়ে। অলরেডি সে দুইটা গরু বিক্রি করছে। তার গরুর প্রাইস ছিল 2 লাখের উপরেই, দুইটা বিক্রি করছে, কারণ ষাঁড় বিক্রি করছে।
এই যে দেখেন এতগুলো গরু, এগুলো কিন্তু ফেব্রুয়ারি মাস ছাড়া আপনারা পাবেন না। আর আমি আপনাদেরকে একটু দেখাই জুম করে, দেখেন ওই যে গরু আসতেছে, মানে পুরো গরুকে গরু এই জায়গাটা
লোড হয়ে যাবে এক ধরনের, মানে যাইতেই থাকবে গরুগুলা। তো আমি যেইখানে অবস্থান করছি এটা তো নির্ধারিত কোনো একটা মানে এদের প্লেস নাই বা নির্ধারিত কোনো একটা জায়গাতে গরুগুলো অবস্থান করে না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে কোনো ধরনের কোনো প্লেসের নাম বলতে পারছি না। এরকম যদি প্লেসের নাম বলি তাহলে আপনারা বিভ্রান্ত হয়ে যাবেন, কারণ যে জায়গার কথা বলবো সেই জায়গাতে এসে গরুগুলোকে আপনারা দেখতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি আসবেন চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ আসবেন। শিবগঞ্জ আসার পরে যদি আপনি বলেন যে কোনো গাড়ি এলাকায় আপনি পদ্মার চরে যাবেন বা পদ্মার চরে আর কি যাইতে চান, গরু দেখতে চান, হয়তো বা গরু গাড়িওয়ালারা একটু খুঁজে খুঁজে আপনাকে দেখাই দিতে পারবে। আর গাড়ি কিন্তু পদ্মার চরে যেহেতু যায় না, আপনাকে হেঁটে হেঁটে আসতে হবে প্রায় 8-10 কিলো। 8-10 কিলো হবে না, হয়তো বা 4-5 কিলো মেবি হবে। আর যদি বেশি গরু দেখতে চান এক্ষেত্রে আপনাকে 10-12 কিলো হাঁটতে হবে। আপনি যদি দেখতে চান যে লাখ লাখ গরু আমি চর এলাকাতে যে দেখবো, তাহলে আপনাকে 10 থেকে 12 কিলো হাঁটতে হবে। তো আসলে এই গরুগুলো দেখতেই পাচ্ছেন আসছে। আর গরুগুলোর মেন খাদ্য বা হচ্ছে যে মূল খাদ্য হিসাবে আসলেই আপনারা দেখেন যে ওই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা পানির ডাব্বা ছিল বা খাল ছিল, সেখান থেকে পানিগুলোকে খেয়ে গরুগুলো যাচ্ছে। আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো গরুগুলো, বা পূর্বেই দেখে ফেলছেন যে পানি খাচ্ছে গরুগুলো আইসা। তো এই যে গরুগুলো আসছে, মনে করেন দেখেন যে গরুগুলো কিন্তু যে আপনি একদম ফালাই দেবেন এমন কিন্তু সুযোগ নেই। গরুগুলো কিন্তু যদিও মানে বেস্ট কোয়ালিটির না হয়, তবে খারাপ কোয়ালিটিরও না। এই গরুগুলোকে আপনারা চাইলে অবশ্যই এই সব জায়গাগুলো থেকে এসে দেখে শুনে কিনতে পারেন। আর এই যে দেখেন এরা কিন্তু লাগে গেছে, আপনাদেরকে বলছিলাম আমি যে এরা ঝগড়া করবে দুজন, আর এরা অলরেডি এই যে ঝগড়া মানে শুরু করে দিছে। তো কতক্ষণ থাকবে, যতক্ষণ না একজনের মধ্যে হার মানামানি হবে ততক্ষণ এরা কিন্তু এরকমভাবেই লড়ে থাকবে। যখন একজন হার মেনে নেবে তখন আর কি এরা আর কি ছেড়ে দিবে। তো বিশেষ করে কি বলবো আর, তো দেখেন যে এই যে রাখাল কিন্তু মারতে গেছিল, মারতে গেছে তখন কিন্তু আরও রেগে গেছে। তো একটুকার জন্য এই মনে করেন যে আন্টি বেঁচে গেছে একটুকার জন্য, নাহলে আন্টির তো একদম উড়াই দিত। তো দেখেন এ হার মেনে গেছে, লালটা কিন্তু লাল কালোটা কিন্তু হার মানে নাই, এ পালায় আসছে। আর ওই যে দেখেন পানিগুলো দেখতে পাচ্ছেন, তো ওই পানিগুলোই হচ্ছে যে এই গরুগুলোর যেগুলো আপনারা গুঁড়া পানি খুদি তারপরে অনেক কিছু খাওয়াই থাকেন না, এই যে এই সারগুলো কিন্তু এই পানিগুলো খেয়ে থাকে আর ঘাস। তো মূলত হচ্ছে এদের মূল খাদ্য হচ্ছে এই যে এই খালের পানিটুকুই, এই খালের পানিটুকুই এসে এরা আর কি খায়, বা বিভিন্ন খালের যে পানিগুলো থাকে সে পানিগুলো আর কি এরা খেয়ে থাকে। তো দেখেন এই যে আবার ওখানে ঝগড়া বাঁধছে ওরা। তো এরা ঝগড়া বেঁধেই থাকবে। তো আমি আপনাদেরকে দেখানোর আর কি চেষ্টা করছি। আর আপনারা যদি বিশেষ করে এই জায়গাগুলোতে গরুগুলো দেখতে আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। তবে আইসা যদি বিক্রি থাকে তো অবশ্যই কিনতে পারবেন। তবে এদের মতে এরা ফেব্রুয়ারি মাসে গরুগুলোকে বিক্রি করবে, এখন আসলে বিক্রি করবে না। আমি যতটুকু এদের কাছ থেকে তথ্যটা জানতে পারছি ততটুকু আমাকে, মানে যতটুকু এরা আমাকে তথ্যটা দিছে যে ফেব্রুয়ারি মাসে এরা গরুগুলোকে বিক্রি করবে, হয়তোবা 10-20টা গরুর মতো আছে বিক্রি করবে এরা। তো বিভিন্ন ধরনের আর কি গরু রয়েছে এখানে, বিভিন্ন পাল রয়েছে বা বিভিন্ন মানুষের পাল রয়েছে। তো 10-20টা করে গরু কিন্তু এরা ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটা পাল থেকে বাছুর যেগুলো আর কি ছোটো ছোটো ষাঁড় বাছুর বা দেখা যাচ্ছে, হ্যাঁ ষাঁড় বাছুরগুলোই বিক্রি করে। এখানে যেগুলো আর কি গাই বাছুর আছে বা গাই আছে, এগুলো কিন্তু এখানে আপনি কোনোভাবেই পাবেন না। এখানে আপনি হাই প্রাইস দিয়েও এই গাই গরুগুলোকে পাবেন না, কারণ এরা বংশ বিস্তার করার জন্য এই গরুগুলোকে রাইখা দেয়। আর ওই যে পাগল দুইটারে দেখেন এখনও লড়াই বেঁধে আছে। প্রায় আমার ভিডিওতে তো অনেক কাট কাট করা আছে, প্রায় 10-15 মিনিট ধরে এরা ঝগড়া করছে বা এরা লড়াই করছে। তো গরুগুলো দেখেন যে একবারে যে ফালাই দেবেন বা একবারে যে খুবই খারাপ কোয়ালিটির এমন কিন্তু না, মোটামুটি কিন্তু খুবই ভালো কোয়ালিটির। এই গরুগুলো ধরেন যে খামার সেক্টরে বা ফার্ম সেক্টরে থাকলে অনেকটাই আর কি উন্নত হয়ে যাবে বা অনেক ভালো একটা শরীর বা ভালো একটা স্বাস্থ্যবানের অধিকারী হয়ে যাবে এই গরুগুলো। আর এই গরুগুলো কিন্তু একদম অর্গানিক গরু, মানে অর্গানিক কাকে বলে, এসব গরুকে যদি আপনি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা তো আজকাল অর্গানিক জিনিস পাই না। আর গরুর মাংসের ক্ষেত্রে যদি বলতে চাই তাহলে তো এটা তো পসিবলই না। এই যে আপনাদেরকে অনেকে 550 580 টাকা করে মাংস খাওয়াচ্ছে, আসলে আপনি কি খাচ্ছেন এটা আপনাদের দেখার বিষয় যে আপনাকে কি খাওয়াচ্ছে, আসলে মাংস খাওয়াচ্ছে না মাংসের সাথে সাথে ভুঁড়ি টুড়ি সব কিছু মিলায়া 590 বা 580 টাকা করে বিক্রি করতেছে। এগুলো আপনাদের আসলে জানার বিষয় আছে বা জানতে হবে। তো মূলত আমাদের এখানে মাংসের দাম কমে গেছে একবারে। আমাদের এখানে ধরেন যে 510 টাকা কেজি বা 500 টাকা কেজিতে মাংস পাওয়া যায়। আবার হচ্ছে যে যেটা মনকষা বা খাসের হাট সীমান্ত, একদম সীমান্ত, ওরা 400 350 টাকা কেজিও মাংস পায়। ওরা কোথা থেকে পায় সেটা জানি না, বাট তারা পায়। তো আমি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই পদ্মা নদীর চরের গরুগুলা। তো বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চান তাদেরকে আমাদের নাম্বারটা বলি বা আমার নাম্বারটা উঠান। তো 01716054375, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। চাইলে আপনারা যে কোনো বিশেষ প্রয়োজনে আমার ইমো নাম্বারে কল দিতে পারেন বা কল করতে পারেন।
আমি আপনাদের সাথে অবশ্যই কথা বলবো যাদের প্রয়োজন আছে, আর যাদের প্রয়োজন নাই প্লিজ তাদেরকে বলবো যে প্লিজ দয়া করে মানে ফোন দেওয়ার প্রয়োজনই নেই। যে দেখেন কি সুন্দর সুন্দর লাল লাল, বিশেষ করে দেখবেন যে এখানে লাল গরুগুলা অনেকটাই বেশি, আর সাদা গরুটা, কালোর মানে কালো যে গরুটা সেটা কিন্তু নাই বললেই চলে। সাদা চাকরা পাকড়া, তারপরে অ্যাশ কালারের গরু, এই গরুগুলো কিন্তু এখানে অনেক পরিমাণে রয়েছে। আর সাদা গরুটা আর হচ্ছে যে লাল গরুটা সর্বোচ্চ বেশি রয়েছে এই পদ্মা নদীর চরে। তো দেখেন যে একটার পর একটা মানে পাল আসতেই আছে, আসতেই আছে, যাইতেই আছে, আসতেই আছে, যাইতেই আছে। তো আবার দেখেন আর একটা পাল চলে আসছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে শুধু গরু আছে এমনটা না, এখানে ভেড়িও আছে। ভেড়িও চাইলে আপনারা এখান থেকে কিনে নিয়ে যাইতে পারবেন। তো আমার ক্যামেরাটা ব্লায়ার হয়ে যাচ্ছে, আমি বুঝতেছি না। তো দেখেন এই যে ওয়েদারের সাথে গরুগুলো কিন্তু একদম ম্যাচ হয়ে গেছে। দেখেন সন্ধ্যার সাথে বা আর কি প্রকৃতির সাথে গরুগুলো কিন্তু একদম ম্যাচ হয়ে গেছে। তো এইরকম দৃশ্য আপনি যদি আসলেই দেখতে চান তো আপনাদেরকে আসতে হবে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের পদ্মা নদীর চরে। আর এই পদ্মা নদীর চরে যদি আপনি ভিজিট করেন, এনি প্লেসেস যদি আপনি ভিজিট করেন, হাজার হাজার গরু দেখতে পারবেন। তবে আপনাদেরকে আমি বলতে চাই যে এখানে গরু কিনতে আসলে কিন্তু আপনি আহামরি কম দামে গরু কিনতে পারবেন না, এই বিষয়টা অবশ্যই আপনার মাথায় রাখবেন। গরু প্রতি হয়তো বা বাজারের চাইতে বা আপনার স্থানীয় জায়গায় চাইতে 5-7 হাজার বা 10,000 টাকা সুবিধা পাবেন, এমনও হইতে পারে কিছু কিছু গরুতে আপনি সুবিধাও নাও পাইতে পারেন। তো দেখেন এই যে এদের মূল খাদ্যটা কি, তো এদের মূল খাদ্যটা হচ্ছে যে এই পানি। দেখেন আপনারা যারা খামার সেক্টরে বা ফার্ম সেক্টরে কাজ করেন তারা কিন্তু গরুকে ভালো জিনিস খাওয়াও গরু খায় না, আর এরা দেখেন হুড় হুড় করে এসে কিন্তু এই যে পানিগুলোকে খেয়ে ফেললো। এরা দিনের মধ্যে মনে করেন যে কম করে হলেও যে 40-50 কিলো তো এমনিতেই হাঁটে এই গরুগুলা, যায় আসে, আবার সারা মাঠের মধ্যে গরুগুলো ঘাস খেয়ে চড়ে, তো সব মিলে কিন্তু 50 কিলোমিটার হয়েই যাবে। তো এতটুকু হাঁটা চলাফেরা করে এই গরুগুলা, তারপরে গরুগুলো দেখেন যে কতটা সুন্দর হয়ে আছে। আর আপনার খামার বা আপনার ফার্ম সেক্টরের গরুগুলোকে যদি আপনি 20 মিনিট হাঁটান, তারপরের দিন দেখবেন যে তার 20 কেজি মাংস বা 10 কেজি মাংস কমে গেছে, এমনও হবে। তো বিশেষ করে এই গরুগুলো অনেকটা টাইট কোয়ালিটির গরু আর অনেকটা অর্গানিক টাইপের গরু। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আপনি অনেক দিন থেকে মাংস খাইছেন, বাট এই সব গরুগুলো একদিন কিনে নিয়ে যে পার্সোনালি জবাই করবেন, দেখবেন যে মাংস কারে বলে আর মাংসের গন্ধ সুগন্ধ কাকে বলে। এসব গরু জবাই করলে আপনি বুঝতে পারবেন।
তো আমি আপনাদেরকে আসলেই দেখানোর চেষ্টা করলাম এই পদ্মা নদীর চরের গরুগুলা। তো দেখেন গরু আসতেই আছে, এত পরিমাণে গরু আসছে যেটা বলার কথা না। নেক্সট পার্টে আরও দেখতে পারবেন। তো আমার ভালো ফোন থাকলে বা ভালো একটা ড্রোন থাকলে আপনাদেরকে আরও আমি এই দৃশ্যগুলো ভালোভাবে, এই ফুটেজগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। আপনারাও দেখে একটা গ্রামীণ ফিল্ম বা দেখা যাচ্ছে যে গ্রামীণ জীবন বা দেখা যাচ্ছে গরুগুলোর জীবনটা আরও ভালোভাবে অনুভব করতে পারতেন। তো দেখেন একটা গরু কি খারাপ কোয়ালিটির আছে? আপনি বা আপনারা দেখেন যে একটা গরু খারাপ কোয়ালিটির দেখাইতে পারবেন যে গরুগুলো খারাপ কোয়ালিটির আছে? সবগুলোই গরু কিন্তু একদম বেস্ট কোয়ালিটির গরু। তো এই যে এখানে ষাঁড়টা দেখেন, ষাঁড়টাও কত সুন্দর। আসলে খামার সেক্টরে গরু রেখেও এত সুন্দর গরু করতে পারে না এরা। এত হাঁটার পরে ধরেন যে 50, 60 কিলো হাঁটে, হাঁটে ঘাস খায়, আবার আসা যাওয়া, আর শুধু মনে করেন যে ঘাস এবং হচ্ছে যে শুধু পানি, শুধু পানি, সেটাও হচ্ছে যে খালের পানি খেয়ে এরা আর কি জীবনযাপন করে। তারপরে এতটা সুন্দর গরু আর এতটা অর্গানিক গরু আপনি কোথায় পাবেন? শুধু চাঁপাইনবাবগঞ্জেই পাবেন। তো আসলে আমি আপনাদেরকে এই জায়গাটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা যদি এই জায়গাটা দেখে আপনাদের ভালো লাগে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আশা করছি আমাদের এই ইউটিউব ফ্যামিলিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আমরা ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু একটু পার্সোনাল কাজের জন্য একটু বাইরেই বলেন আর যেখানেই বলেন থাকার কারণে কিন্তু আমি হাটে যাইতে পারছি না। বাট হাটে যাওয়ার প্রয়োজন মনে করছি না, কারণ হাটের মধ্যে আসলে ওরা সঠিক একটা দাম বলতে চায় না। তারপর আমি হাটের ভিডিও দেখাবো, কারণ আপনাদের হাটের ভিডিও দেখার প্রয়োজন আছে। কারণ হাটে আসলে আপনারা একটা ভালো গরুগুলো মানে বিশেষ করে দামগুলো আসলে জানতে পারবেন। কিন্তু ভালো দাম জানাইতে যায় কিন্তু তারা কিন্তু উল্টাপাল্টা দাম চেয়ে বসে, যে কারণে আর কি বলার কিছু নাই। তো যাই হোক, আজকের ভিডিওটি শুধু আপনাদেরকে দেখানো হয়েছে এই গ্রামগুলো বা এই গরুগুলোকে দেখানোর জন্য বা এই জায়গাটাকে আপনাদের পরিচিত করিয়ে দেওয়ার জন্য। এই ভিডিওটি কোনোভাবেই কোনো ধরনের কোনো প্রলোভন ছিল না, আর কোনোভাবেই আপনাদেরকে এই ভিডিও দেখে বা এই ভিডিও দেখে আপনারা প্রলোভন করবেন না। আপনারা যদি গরু কিনতে চান তো অবশ্যই আসতে পারেন, আমরা হেল্প করব। আর অবশ্যই একটু কম হোপ নিয়ে এইসব জায়গাতে গরু কিনতে আসবেন, কারণ আপনার সাথে দামে পোষাইতে পারে নাও পারে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর চাইলে আপনারা এই গ্রামটিতে এসে বা এই সরি গ্রাম বলছি, এই পদ্মা নদীর চরে এসে আপনারা এই গরুগুলোকে দেখতে পারেন খুব সহজেই। যারা বিক্রি করবে তাদের থেকে কিনতে পারবেন, যারা বিক্রি করবে না তাদের কাছে তেল মালিশ করার দরকারই নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করছি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর যেভাবে আমাদের সাপোর্ট করছেন এভাবেই সাপোর্ট করে যাবেন, আর আমাদের এই ইউটিউব ফ্যামিলিকে আরও এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা আর যাই করি না কেন, আমরা আপনাদের কোনোভাবেই কোনো ধরনের কোনো ক্ষতি করার চেষ্টা করব না, বা আমাদের থেকে আপনারা কোনোভাবেই কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হবেন না। তাই বলবো যে নির্ভয়ে নিশ্চিতে আপনারা এখানে আসতে পারেন, কোনো ধরনের কোনো সিকিউরিটির সমস্যা নাই, আপনি ফুল সিকিউরিটিতে এখানে থাকতে পারবেন বা আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কাদা।